প্রিয় পঞ্চম শ্রেণীর ছাত্রছাত্রীরা, তোমাদেরকে C R D geography class channel থেকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের পঞ্চম শ্রেণী আমাদের যে পরিবেশ পাঠ্য বইয়ের পৃষ্ঠা নম্বর একশো উননব্বই এবং একশো নব্বই পৃষ্ঠায় সাত নম্বর দাগে যে তিন নম্বর মানের প্রশ্নগুলি আছে সেই প্রশ্নগুলি এবং তার উত্তরগুলো আমি তোমাদের কাছে আলোচনা করছি। সেই সঙ্গে এই উত্তরগুলি তোমাদের পাঠ্য বইয়ে কত পৃষ্ঠায় আছে সেটা আমি তোমাদেরকে উল্লেখ করে দিয়েছি। চলো দেখে নেওয়া যাক একশো নব্বই পৃষ্ঠায় তিন নম্বর মানের যে প্রশ্নগুলি আছে সেই উত্তরগুলো কী হবে। প্রথম প্রশ্ন, মানুষের চামড়ার গঠন। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে এক নম্বর, দু নম্বর এবং তিন নম্বর পৃষ্ঠায় রয়েছে। উত্তরটি তোমরা এভাবে লিখবে, মানুষের চামড়ার গঠন হচ্ছে যে মানুষের দেহের যে বহিরাবরণকে আমরা ত্বক বা চামড়া বলি, মানে মানুষের দেহের যে বাইরে যে আবরণটা থাকে তাকে বহিঃ আবরণ বলে, তাকে আমরা ত্বক বা চামড়া বলি। এই এই চামড়ার গড় স্থূলত্ব হচ্ছে এক থেকে দুই মিলিমিটার। তবে আমাদের যে করতল, পদতল এবং ঘাড়ের দিকে, মানে হাতের চেটো এবং পায়ের চেটোতে এবং ঘাড়ের দিকে চামড়াটা বেশি পুরু, চোখ, কান, নাক প্রভৃতি চামড়া পাতলা হয়। তাই মানুষের ত্বক দুটি অংশে বিভক্ত, একটা হচ্ছে বহির্ত্বক যেটাকে আমরা বলছি এপিডার্মিস, আর হচ্ছে অন্তঃত্বক বা ডার্মিস। দেখো, বহিঃত্বকের উপরে যে লোমের আস্তরণ থাকে এই স্তরে মেলানিন নামক একটা রঞ্জক থাকে, আর অন্তঃস্তরে কি আছে, এখানে ঘর্ম মানে ঘর্মগ্রন্থি মানে ঘামের যে গ্রন্থিটা আছে, তারপর হচ্ছে সিবেসিয়াস গ্রন্থি, স্নায়ুতন্ত্র, শিরা, পেশি, লোম এবং চুলের গোড়াগুলি এই হচ্ছে অন্তঃত্বকে থাকে। এরপর আসছে আমরা দু নম্বর দাগের প্রশ্ন, মানবদেহের বিভিন্ন হাড়। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে এগারো পৃষ্ঠায় রয়েছে। দেখো, একটা পূর্ণাঙ্গ মানুষের শরীরে দুশো ছয়টি হাড় আছে। সবচেয়ে বড় হাড়টি হচ্ছে ফিমার, কোমর থেকে হাঁটু পর্যন্ত এই হাড়টি বিস্তৃত। সবচেয়ে ছোট হাড়টি হচ্ছে কি মেলিয়াস, ইনকাস আর স্টেপিস, এটা কানে অবস্থিত। মানবদের কয়েকটি উল্লেখযোগ্য হাড়ও আছে, যেমন সেই হাড়গুলো আমি বলে দিচ্ছি তোমাদেরকে। যেহেতু এটা তিন নম্বর মানের প্রশ্নের উত্তর, একটু বড় করে লিখতে হবে। দেখো, প্রথম হচ্ছে কাঁধ থেকে কুনুই পর্যন্ত হিউমেরাস এটাকে বলা হয়। তাহলে কাঁধ থেকে কুনুই পর্যন্ত যে হাড়টা আছে হিউমেরাস। তারপর দেখো কুনুই থেকে কবজি পর্যন্ত হচ্ছে রেডিয়াস বা আলনা। কোমর থেকে হাঁটু পর্যন্ত হচ্ছে ফিমার, হাঁটু থেকে গোড়ালি পর্যন্ত হচ্ছে টিবিয়া আর ফিবুলা। আর মেরুদণ্ডে যে যে হাড়টি আছে তার নাম হচ্ছে ভার্টিব্রা বা কোশেরুকা। এটা ভালো করে তোমরা মুখস্থ করে নেবে। এখান থেকে বড় প্রশ্ন যেমন আসে, অবজেক্টিভ প্রশ্ন কিন্তু আসে।
পরের প্রশ্ন, জীবাণু ও ফুসফুসের অসুখ বলতে কি বোঝো? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে চোদ্দ পৃষ্ঠায় রয়েছে। ফুসফুস মানুষের প্রধান শ্বাসঅঙ্গ, তাহলে মানুষের প্রধান শ্বাসঅঙ্গ হচ্ছে ফুসফুস। এই অঙ্গের সাহায্যে মানুষ পরিবেশ থেকে বাতাস গ্রহণ করে। বাতাসে বিভিন্ন আণুবীক্ষণিক জীব জীবাণু ভাসমান অবস্থা থাকে, যেমন যক্ষ্মা বা টিবি রোগের জীবাণু। বাতাসে সেই সঙ্গে জীবাণু কি করে? ফুসফুসে প্রবেশ করে। তাই বাতাসের সঙ্গে যে জীবাণু থাকে সেটা আমাদের ফুসফুসে প্রবেশ করে, ফুসফুসে বাসা বাঁধে, এর ফলে ফুসফুসে ক্ষত তৈরি হয় এবং যক্ষ্মা রোগের লক্ষণ প্রকাশ পায়। যক্ষ্মা রোগের জীবাণু ছাড়াও নিউমোনিয়া, সাধারণ সর্দি কাশির জীবাণু এই ফুসফুসকে আক্রমণ করে, রোগ সৃষ্টি করে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন যে ভূমিক্ষয় কাকে বলে? এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে সাতাশ পৃষ্ঠায় রয়েছে। প্রাকৃতিক ও মনুষ্য সৃষ্টির কারণে ভূত্বকের উপরে আলগা মাটির কণাগুলি এক স্থান থেকে অন্য স্থানে যখন অপসারিত হয়ে যায়, এই ঘটনাটাকে বলছি আমরা ভূমিক্ষয়। সাধারণ ভূমিকম্প, তীব্র বায়ুপ্রবাহ, প্রবল বৃষ্টিপাত, বন্যা, অতিরিক্ত গাছ কাটা, পশুচারণের ফলে কিন্তু ভূমিক্ষয় হয়। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। এরপরে আসছি আমরা নানা ধরনের জলাশয়। এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে আঠাশ পৃষ্ঠায় রয়েছে। দেখো কয়েকটি ধরনের জলাশয় যেমন আমাদের পাঠ্য বইয়ে আঠাশ পৃষ্ঠায় তোমরা দেখো দেয়া আছে, মতি বিল, চোখাচোখির বিল, নয়নজুলি, এগুলি হলো এক ধরনের কি জলাশয়। বৃষ্টির জল ধরে রাখার নানা প্রচলিত পদ্ধতিগুলি কী কী? এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে চল্লিশ পৃষ্ঠায় রয়েছে। বৃষ্টির জল ধরে রাখার জন্য প্রচলিত পদ্ধতিগুলি হলো পুকুর বা খাল কেটে বৃষ্টির জলকে ধরে রাখা হয়, টিনের চাল থেকে যে জল পড়ে তা বালতি বা জালা বা এই জাতীয় বড় পাত্রের সাহায্যে ধরে রাখা হয়, ছাদের উপর পাইপ দিয়ে পড়া জলকে যদি আমরা কোনো ঢাকনা দেয়া পাত্রে ধরে রাখি তার ফলেও ধরে রাখা যায়। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তোমরা উত্তরগুলো সব খাতায় টুকে নাও। আর কি আছে? বহুতল বাড়িতে বৃষ্টির জল ধরে রাখার জন্য রেইন ওয়াটার হারভেস্টিং এর ব্যবস্থা করা হয়। এই ব্যবস্থা দ্বারা বৃষ্টি জলকে মাটির নিচে পাঠানোও যায়, মানে আবার পুনরায় মাটির নিচে পাঠিয়ে দেওয়াও যায়। এবার আসছি আমরা জলাভূমির গুরুত্ব ও সংরক্ষণ সম্পর্কে লেখো। দেখো জলাভূমির গুরুত্ব কি? জলাভূমিগুলি জীববৈচিত্র্যের কি এক বিশাল ভাণ্ডার। এখানে বিভিন্ন রকম উদ্ভিদ ও প্রাণী বসবাস করে। পরিবেশ থেকে যে নোংরা আবর্জনাগুলো কি হয় সেটা জলাভূমিতে এসে জমা হয়। জলাভূমিতে বসবাসকারী বিভিন্ন জীবাণু নোংরা আবর্জনাগুলোকে ভেঙে দিয়ে পরিবেশকে দূষণমুক্ত করতে সাহায্য করে। জলাভূমি থেকে উদ্ভিদ ও মাছ সংগ্রহ করে অনেক মানুষ আবার জীবিকা নির্বাহ করে। এবার একে সংরক্ষণ করবো কী করে জলাভূমিকে? দেখো, মানুষের ক্রিয়াকলাপের ফলে যে বর্তমানে জলাভূমির জীববৈচিত্র্য এবং বাস্তুতন্ত্র আস্তে আস্তে কী হচ্ছে, নষ্ট হচ্ছে। এ কারণে জলাভূমিকে সঠিকভাবে সংরক্ষণ করার প্রয়োজন দেখা দিয়েছে। যথাযথ আইন প্রণয়ন করে বা মানুষের মধ্যে জলাভূমির গুরুত্ব সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করে জলাভূমিগুলোকে সংরক্ষণ করার জন্য আমাদেরকে এগিয়ে আসতে হবে। তাহলে এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, তোমরা খাতায় ভালো করে টুকে নাও। পরের প্রশ্ন আসছি, বিভিন্ন প্রাণীর আকর্ষণীয় আচরণগুলি আলোচনা করো। মানে আচার আচরণগুলি তাদের আলোচনা করতে হবে। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের সাতান্ন পৃষ্ঠায় রয়েছে। দেখো, আমাদের চারপাশে যে সমস্ত প্রাণী আছে তাদের মধ্যে বিভিন্ন আকর্ষণীয় আচার আচরণ লক্ষ্য করা যায় যে সমস্ত প্রাণীর। যেমন হচ্ছে কি, গুমোট গরমের দিনে দেখবে পিঁমড়েরা সারি সারিভাবে তারা ডিম মুখে করে নিয়ে বাসা ছেড়ে অন্য উঁচু জায়গা তারা চলে যাচ্ছে। কাক কখনো কখনো দেখবে খাবারের টুকরো না খেয়ে ভবিষ্যতের জন্য তারা কি করেছে, সঞ্চয় করে রাখছে। উই পোকা গরম সহ্য করতে না পেরে সবসময় কী করে, তারা মাটি দিয়ে তৈরি একটা উই ঢিপির মধ্যে তারা থাকে। মৌমাছিরা বাসা বানানোর সময় আর সেই বাসার ফুলের মধু সংগ্রহ করে এনে রাখে। মানে মৌমাছিরা বাসা বানায় এবং তাতে কি করে, ফুলের রেণু সংগ্রহ করে বা ফুলের মধু সংগ্রহ করে এনে তারা রাখে। এবার আসছি পরিবেশে নানা পরিবর্তন, জীবের সংখ্যা হ্রাসের মধ্যে সম্পর্ক কী? এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে উনষাট এবং ষাট পৃষ্ঠায় রয়েছে। দেখো, পরিবেশে নানা পরিবর্তন জীবের সংখ্যা হ্রাসের অন্যতম কারণ। এক কি? এক হচ্ছে পরিবেশ দূষণ। দেখো, কৃষি জমিতে কীটনাশক সার ছড়ানোর ফলে কি হয়েছে, উপকারী ফড়িং, মথ, প্রজাপতি, বিভিন্ন কীটপতঙ্গ ধ্বংস হয়ে যাচ্ছে। কীটনাশক বৃষ্টির জলে মিশে জলাশয়ে পড়ে জলজ পোকামাকড়, মাছ প্রভৃতি মারা যাচ্ছে। গঙ্গা দূষণের ফলে শুশুক বা কুমির প্রভৃতি প্রাণীর সংখ্যা কমে যাচ্ছে। বায়ু দূষণের ফলে বহু গাছের উৎপাদনশীলতা কমে যাচ্ছে, ফলে এই সমস্ত গাছের বংশবিস্তারও কিন্তু কমে যাচ্ছে। এবার আসি পশ্চিমবঙ্গের ভূমিরূপের বৈচিত্র্য লেখো। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে চৌষট্টি পৃষ্ঠায় রয়েছে। পশ্চিমবঙ্গের ভূমিরূপের বৈচিত্র্য হচ্ছে যেমন পার্বত্য অঞ্চল, প্রথম পয়েন্ট লিখবে পার্বত্য অঞ্চল। পশ্চিমবঙ্গের উত্তর দিকে দার্জিলিং, জলপাইগুড়ি জেলার উঁচু হিমালয় পর্বত দেখা যায়। এই অঞ্চলে ভূমির ঢাল খুব খারাপ, ভূমিরূপ উঁচু নিচু অসমতল। এবার আসছি মালভূমি অঞ্চল, ঠিক এভাবে পয়েন্ট করে তোমরা লিখবে। পশ্চিমবঙ্গের পশ্চিম দিকে পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম জেলাতে মালভূমি দেখতে পাওয়া যায়। মালভূমির কঠিন শিলা দ্বারা গঠিত মালভূমিগুলি, এখানে অযোধ্যা, মামা ভাগ্নে প্রভৃতি পাহাড় রয়েছে।
এবার আছে সমভূমি অঞ্চল। সাধারণত পশ্চিমবঙ্গের মাঝের এবং দক্ষিণের অংশটা সমভূমি। গঙ্গা নদীর পলি জমে এই সমভূমিটা সৃষ্টি হয়েছে। এখানকার ভূমিভাগ সমতল। নদীর উর্বর পলি মাটিতে ধান চাষ ভালো হয়। ভূমির ঢালও এখানে কম। পশ্চিমবঙ্গের দক্ষিণ ভাগে সুন্দরবনে বনভূমি সৃষ্টি হয়েছে, এটা পৃথিবীর বিখ্যাত। এই কয়েকটি কথা তোমরা এই পশ্চিমবঙ্গের ভূমিরূপেতে তোমরা লিখবে, কারণ এখানে ভূমিরূপের বৈচিত্র্য রয়েছে। উত্তরে পার্বত্য অঞ্চল থেকে দক্ষিণে যে বদ্বীপ অঞ্চল পর্যন্ত কোথাও উঁচু নিচু পার্বত্য অঞ্চল, কোথাও মালভূমি অঞ্চল, আবার কোথাও সমভূমি অঞ্চল। এবার আসছি পরের প্রশ্ন, বঙ্গভঙ্গ। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে ঊনসত্তর পৃষ্ঠা রয়েছে। দেখো, উনিশশো পাঁচ সালে ইংরেজরা বাংলাকে দুটি ভাগে ভাগ করার পরিকল্পনা গ্রহণ করে। এই ঘটনাটাকে বলছি আমরা বঙ্গভঙ্গ। এটা তোমরা লিখলে। এই বঙ্গভঙ্গ ব্যাপারটা কি? এই বঙ্গভঙ্গকে কেন্দ্র করে বয়কট, স্বদেশী আন্দোলন শুরু হয়। বয়কটের মধ্যে দিয়ে ভারতবর্ষের মানুষ বিদেশি জিনিসপত্র বর্জন করে এবং স্বদেশি পণ্য গ্রহণ করা শুরু করে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বাংলা ভাগের বিরোধিতা করে গান লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি। এটা বর্তমানে বাংলাদেশের জাতীয় সঙ্গীত। এছাড়া তিনি বঙ্গভঙ্গের প্রতিবাদে রাখি বন্ধন উৎসব শুরু করেন। সব মিলিয়ে মানুষের আন্দোলনের ফলে লর্ড কার্জনের বঙ্গভঙ্গ এই উদ্দেশ্যটি ব্যাহত হয়। তোমরা এটা সুন্দর করে খাতায় টুকে নাও, এটা কিন্তু এবছরের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। এবার আসি নদীমাতৃক সভ্যতা। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ে সত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো, নদীকে কেন্দ্র করে যে সভ্যতা গড়ে ওঠে তাকে নদীমাতৃক সভ্যতা বলে। পৃথিবীর প্রাচীনতম সভ্যতাগুলির মধ্যে নদী তীরেই কিন্তু এই সভ্যতাগুলি গড়ে উঠেছিল। যেমন সিন্ধু নদীর তীরে প্রাচীন হরপ্পা সভ্যতা গড়ে উঠেছিল, টাইগ্রিস ইউফ্রেটিস নদীর তীরে মেসোপটেমিয়া সভ্যতা গড়ে উঠেছিল এবং নীল নদের তীরে কিন্তু মিশরীয় সভ্যতা গড়ে উঠেছিল। এই তিনটে সভ্যতা কিন্তু ভালো করে মুখস্থ করে নাও, এগুলো অবজেক্টিভেতেও আসে। এবার নদীর তীরে সভ্যতা গড়ে ওঠার কারণটা কী ছিল? এক, নদীর জল পানীয় এবং জলসেচের চাহিদা মেটায়। দুই, নদীর তীরবর্তী পলি মাটিতে কৃষিকাজ ভালো হয়। তিন, নদীর জলে নৌকা চালিয়ে যাতায়াত করা সহজ হয়। তাহলে এইটা কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, এটাও তোমরা দাগ দিয়ে রাখো। এরপর আসছে আমরা সুন্দরবনের মানুষের জীবিকা কী, মানে ওখানকার মানুষ কীভাবে তারা জীবিকা নির্বাহ করে। এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে বাহাত্তর পৃষ্ঠায় রয়েছে। দেখো, বিশ্ব প্রকৃতির অন্যতম সৃষ্টি হচ্ছে সুন্দরবন। এই সুন্দরবনে মানুষেরা নানাভাবে জীবিকা অর্জন করেন, যেমন মাছ ধরা। সুন্দরবনের নদীতে মাছ ও মিন ধরে বা বিক্রি করে জীবিকা অর্জন করে এখানকার অধিবাসীরা। আর কি করে? কাঠ মধু সংগ্রহ।
বনের কাঠ, মধু সংগ্রহ করে অনেকে আবার জীবিকাও নির্বাহ করে। তিন নম্বর পয়েন্ট লিখবে মাছ চাষ। দেখো খাঁড়িতে মাছ চাষ করে মানুষ জীবিকা নির্বাহ করে। নৌ চলাচল মানে নৌকা, অনেকে আবার নদীতে নৌকা চালিয়েও জীবিকা নির্বাহ করে বা অর্জন করে। কৃষিকাজ, কৃষিকাজ করে সুন্দরবন মানুষেরা, অঞ্চলের মানুষেরাও কিন্তু জীবিকা অর্জন করে। এবার আসছে আমরা দক্ষিণবঙ্গের নদী। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের তিয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। মুর্শিদাবাদ থেকে দক্ষিণে অংশটা হচ্ছে দক্ষিণবঙ্গ। দক্ষিণবঙ্গে হুগলি নদীর প্রধান নদী হচ্ছে, দক্ষিণবঙ্গে হচ্ছে হুগলি নদী হচ্ছে এটা প্রধান নদী। দক্ষিণবঙ্গের সুন্দরবনে অনেক নদী দেখতে পাওয়া যায়, যেমন মাতলা, পিয়ালি, গোসাবা, ইচ্ছামতি, বিদ্যাধরী, ঠাকুরান, রায়মঙ্গল, কালিন্দী, সপ্তমুখী, অজয়, জলঙ্গি, চুন্নি প্রভৃতি নদী। সুন্দরবনের নদীগুলির বৈশিষ্ট্য কী? নদীগুলি সমুদ্রের জোয়ারের জলে পুষ্ট। এটা মানে নদীগুলি সব সমুদ্রে যখন জোয়ার ভাটা হয় সেই জলে কিন্তু এই নদীগুলি পুষ্ট থাকে, সারা বছর জল থাকে। দুই, নদীগুলি জল হচ্ছে লবণাক্ত। তিন, জোয়ার ভাটার সময় অনেক নদী শুকিয়ে যায়, যেমন মাতলা নদী। এছাড়া দক্ষিণবঙ্গের মালভূমি অঞ্চলে যে নদীগুলি আছে, যেমন দামোদর, অজয়, কংসাবতী, রূপনারায়ণ, এইগুলি, এই নদীগুলি পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে। নদীগুলি বৃষ্টির জলে পুষ্ট। তাহলে মালভূমি অঞ্চলের নদীগুলি যখন বৃষ্টিপাত হয় সেই জলে নদীতে জল থাকে সারা বছর, বৃষ্টি জলে পুষ্ট। আর সুন্দরবন অঞ্চল নদীগুলো কিন্তু জোয়ার ভাটা জলে পুষ্ট। এবার আসছি উত্তরবঙ্গের বনভূমি। এই উত্তরটি তোমাদের পাঠ্য বইয়ের চুয়াত্তর পৃষ্ঠায় রয়েছে। মালদা থেকে উত্তর অংশটা আছে উত্তরবঙ্গ। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি জেলার ঘন ঘন বন দেখতে পাওয়া যায়। এখানে বনভূমির বৈশিষ্ট্যগুলো কি? গাছগুলি চিরসবুজ। দার্জিলিং পার্বত্য অঞ্চলে বেশি উচ্চতায় জুনিপার, লাইকেন প্রভৃতি উদ্ভিদ দেখতে পাওয়া যায়। উত্তরবঙ্গের জঙ্গলের কয়েকটি অভয়ারণ্য রয়েছে, যেমন গরুমারা, জলদাপাড়া, চাপড়ামারি প্রভৃতি। গরুমারা, জলদাপাড়া জঙ্গলে একশৃঙ্গ গন্ডার দেখতে পাওয়া যায়। এখানে কিছু গাছ দেখতে পাওয়া যায়, যেমন শাল, সেগুন, শিশু গাছ দেখতে পাওয়া যায়, যাদের পাতা শীতকালে ঝরে যায়। এটা কিন্তু ইম্পর্টেন্ট প্রশ্ন। পরের প্রশ্ন, মুর্শিদাবাদ শহরের অতীতের কথা। এই উত্তরে তোমাদের পাঠ্য বইয়ে উনআশি পৃষ্ঠায় রয়েছে। দেখো, ভাগীরথী নদীর তীরে গড়ে ওঠা মুর্শিদাবাদ শহর হচ্ছে বাংলার প্রাচীন ঐতিহ্য। এই শহরটি মুর্শিদ মুর্শিদ কুলি খান এর নাম অনুসারে এই শহরের নাম হয়েছিল মুর্শিদাবাদ। এই শহর মুঘল আমলে বাংলার রাজধানী ছিল। ঐতিহাসিক স্থান মুর্শিদাবাদের হাজারদুয়ারি প্যালেস ভারতের বিখ্যাত। এছাড়া ইমামবাড়া, কাতরা মসজিদ প্রাচীন ঐতিহ্যের দাবিদার। এখানে ফারাক্কা ব্যারেজ, মতিঝিল, তোপখানা প্রভৃতি দর্শনীয় স্থান রয়েছে। রেশম শিল্প, পিতল কাঁসা শিল্পের জন্য এই শহরটি বিখ্যাত। আজকে আমি এই পর্যন্ত আলোচনা করলাম বা প্রশ্নগুলো দিলাম, তোমরা খাতায় টুকে নাও। পরের দিন আমি বাকি প্রশ্নের উত্তরগুলো আমি তোমাদের কাছে আলোচনা করে দেবো। প্রত্যেকটা প্রশ্ন আমি উত্তর করেছি, তোমরা এগুলো খাতায় টুকে নেবে। ভালো থেকো সবাই, সুস্থ থেকো।